সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলেই দুরূদ শরীফ পড়েন না? দুরূদ শরীফ পড়লে তো সওয়াব আছে না গুনাহ? গরম পানি হলে ভালো হয়। সকলেই একটু দুরূদ শরীফ পড়ি, সমস্যা কি? দুরূদ শরীফ পড়লে সওয়াব না গুনাহ? যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পাঠ করবে, স্বপ্ন যুগে তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হবে। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলো সে যেন রাসূলকেই দেখলো। কেননা শয়তান অন্য সবার আকৃতি ধারণ করতে পারলেও পয়গম্বর সরদারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি শয়তান ধরতে পারে না। বেশি বেশি দুরূদ পড়ব তো আজ শুক্রবার গেছে, আজ কিবার গিয়েছে?
ইনশাআল্লাহ।
শুক্রবার। শুক্রবার দিন চারটা আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আসছে, শুক্রবার দিন চারটা আমল বেশি বেশি করার তাকিদ এসেছে। আজকে শুক্রবার গিয়েছে, শুক্রবার দিন বেশি বেশি ইস্তিগফার পড়া, বেশি বেশি একবার পড়ি আমরা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সংক্ষিপ্ত আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি দরুদ পাঠ করা। শুক্রবারে কি করা? বেশি বেশি দরুদ পাঠ করা। একবার দরুদ শরীফ পড়ি, ছোট্ট দরুদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এরপরে হলো বেশি বেশি দোয়া পড়া, দোয়া করা। কি করা? হাদিসের মধ্যে আসছে শুক্রবার দিন কয়েকটা টাইমে কনফার্ম দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। আপনারা কে সিলেটি বাবাজিরা? শাহজালাল মুজাররদি আমিনী রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি সিলেটের মানুষ আপনারা। একটু চুপ থাকেন দয়া করে, একটু চুপ থাকেন। বললাম একদম অল্প কিছুক্ষণ কথা বলবো। বলতেছিলাম চারটা আমল শুক্রবার দিন বেশি বেশি করা এবং নিয়মিত করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দিয়েছেন, বলেছেন যে ব্যক্তি এই চারটা আমল কবুল করবে শুক্রবার দিন আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন, যা চাইবে সে তা পাবে। চাওয়া লাগবে কার কাছে? নাকি বাবার কাছে, পীরের কাছে, শায়েখের কাছে? হ্যাঁ, যদিও আমাদের এই অঞ্চলে যেমন উলিয়া উলিয়া আছে, বিদাতি ভণ্ডও আছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভূমিতে কোরআন সুন্নার শুদ্ধ এবং কোরআন সুন্নার আদর্শে আদর্শিত, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত মানুষ বেড়ে যাক, বিদাত পথভ্রষ্টতা গুমরাহি কমে যাক, আমরা চাই কি চাই না? কোরআন সুন্নাহ অনুযায়ী শুক্রবার দিন যে কয়েকটা আমল এগুলো বলতেছিলাম, যেহেতু শুক্রবার চারটা আমলের কথা আমি বলে যাই, আমলগুলো খেয়াল রাখবেন। বেশি বেশি ইস্তিগফার করা, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করবেন, তার রিজিকের ওয়াসাত, রিজিকের প্রশস্ততা বাড়ায় দিবেন, তার রিজিকের জিম্মা আল্লাহ পাক নিয়ে নেবেন। ইস্তিগফার বেশি বেশি পড়বেন তো? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, মন থেকে বলেন আস্তাগফিরুল্লাহ, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন।
আপনার কাছেই তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। শুনেন, সারা দিন আমাদের কালচার হয়ে গেছে ওয়াজ মাহফিল, সারা রাত শুনি, সারা দিন শুনি, সমস্যা নাই। মাদানী সাহেব আসতেছে, চলো মাহফিলে যাই, অমুক সাহেব আসতেছে, চলো মাহফিলে যাই। দিন শেষে ফরজ নামাজ সেখানে পাওয়া যায় না মুসলমান। আবার ঠিক কয়, যেগুলো ঠিক কইছে এরাও সবাই নামাজ পড়ে, দেন খোঁজ নিয়ে দেন যায়, পাঁচ ওয়াক্ত নামাজ তারাও পড়ে না। কি আজীব অবস্থা। এই ঠিক বলার কালচার বুঝি বা না বুঝি, সব কিছুতেই ঠিক। নাম বলতেছি না, এমন অনেক হুজুর আছে যারা উল্টা পাল্টা, খালি উল্টা পাল্টা কথা বলে, এদের কথায়ও দেখা যায় সবাই বলে ঠিক। ঠিক বলার কালচার দূর করতে হবে, চিন্তাশীল উম্মাহ হতে হবে। হুজুগে মাতাল উম্মার চাইতে চিন্তাশীল উম্মাহ অল্প উম্মত দিয়ে অনেক কাজ হবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। সুবহানাল্লাহ। যদি দৃঢ়চেতা, আল্লাহর উপর ভরসা রেখে দৃঢ়চেতা, চৌকস অল্প উম্মাহ দ্বীনের কাজে বেরিয়ে যায়, বৃহৎ বৃহৎ দলের বিরুদ্ধে আল্লাহ পাক সে ক্ষুদ্র ক্ষুদ্র দলকে বিজয় দান করবেন। করছেন ইতিপূর্বেও আল্লাহ তাআলা বিজয়ী করছেন না করেন নাই? বদরের ইতিহাস অনেকেই জানেন, তিনশত তেরো জন, কয়জন? তিনশো তেরো জন বিজয়ী হয়েছে না হয় নাই? ইতিহাস আমরা জানি এক হাজার, বিরুদ্ধে দলে কত ছিল? এক হাজার। কিন্তু যে ইতিহাসটা আমরা একটু অ্যানালাইসিস করি না বা একটু দূরদৃষ্টি দিয়ে দেখি না, যে আমরা চিন্তা করি তিনশো তেরো জনের হাতে নিরস্ত্র ছিল, তেমন অস্ত্রশস্ত্র ছিল না, আর এক হাজার ছিল সশস্ত্র। তিনশো তেরো জন এক হাজার জনের বিরুদ্ধে, কিন্তু বাস্তবতা হলো তৎকালীন পুরা কুফফার বিশ্বই এই তিনশো তেরো জনের বিরুদ্ধে ছিল, তাই না? শুধু কি এক হাজার নাকি ওই এক হাজারে মাইরা ফেললেও আরো রোম, পারস্য কিংবা অনেক শক্তি ইসলামের বিরুদ্ধে ছিল। কিন্তু এই তিনশো তেরো জন, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট বলেছেন, এ আল্লাহ, এই তিনশো তেরো জন যদি ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়, আপনার নাম নেওয়ার লোক থাকবে না। তাহলে কি বোঝা যায়, এই তিনশো তেরো জন বনাম তৎকালীন কুফফার বিশ্ব, তৎকালীন সবাই তো ছিল ইসলামের বিরুদ্ধে, ইসলামের পক্ষে শক্তিই ছিল না তিনশো তেরো জন ব্যতীত। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ পাক বিজয় দিয়েছিলেন না দেন নাই? এত দূরে যাওয়ার দরকার নাই। এই তো কয়েকদিন আগের আফগানের কথা আপনাদের মনে থাকার কথা, ভুলে গেছেন? দুই হাজার একুশ সাল পনেরোই আগস্ট দুই হাজার একুশ, আলহামদুলিল্লাহ।